মুখে এই যে দাগ হয়ে রয়েছে, এটা তুলতে এই জিনিসটা এত ভালো কাজ করে। আর তার সঙ্গে এইগুলো লাগাতে হবে, দেখবেন মুখের সমস্ত দাগ উঠে যাবে, ইনস্ট্যান্ট মুখে গ্লো করবে যদি এটা দিয়ে মুখে খুব ভালো করে মাসাজ করতে পারেন। মুখের সমস্ত দাগ তো উঠে যাবে, ইনস্ট্যান্ট গ্লো করবে। এক মাসেই আপনারা ফল পাবেন। ঘরে তৈরি জিনিস একটু তো সময় লাগবে, সময় লাগুক কিন্তু কাজ হবেই। ঝকঝকে ফর্সা ত্বক পাওয়ার জন্য আমরা তো অনেক কিছুই ব্যবহার করি, কিন্তু বাড়িতে বসে যদি এইগুলো ব্যবহার করতে পারেন, বিনা পয়সায় আপনার কিন্তু স্কিন ভীষণ চকচক করবে, একদম দাগই থাকবে না। স্কিনের জন্য খুব উপকার, যেটা বাইরের মার্কেটে ক্রিমে কিন্তু আপনি পাবেন না। অথচ বাড়িতে বসেই কত কম খরচার মধ্যে আপনার স্কিন কিন্তু খুব সুন্দর গ্লো করবে, মুখে সমস্ত দাগ উঠে যাবে আর কোনো রকম প্রবলেমও কিন্তু হবে না। বয়স যখন একটু বাড়ে তখন বলিরেখা থেকে শুরু করে একটু দাগ কিন্তু এসেই যায়, সেটা মুখের উপরে আগে ছাপ পড়ে। তো যাই হোক, একটু যদি বাড়িতে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু এই দাগ ছোপ থেকে অনেকটা নিজেকে ভালো রাখা যায়। তার জন্য কিন্তু নিজেকে একটু যত্ন করতে হবে। যারা ভীষণ ব্যস্ত থাকেন তারা হাতে একটু সময় বার করে স্কিনটাকে খুব ভালো করে মাসাজ করুন। স্কিনে যদি মাসাজ করতে পারেন তাহলে কিন্তু দাগ ছোপ একদমই কিন্তু হয় না, হলেও কিন্তু বোঝা যায় না, মুখের সমস্ত দাগ কিন্তু ধীরে ধীরে চলে যায় আর মুখে একটা গ্লো আসে। সব কাজের ফাঁকেও নিজের জন্য একটু সময় রাখুন, যাতে নিজেকে ভালোও রাখা যায় আর মুখে দাগ ছোপ যেন না পড়ে, তার জন্য একটু মাসাজ করবেন সময় বার করে। দিন যদি না করতে পারেন অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার আগে মাসাজ করুন, তাহলে দেখবেন মুখের কিন্তু দাগ আসে না। একটা বয়সের পর কিন্তু এই দাগটা খুব বেশি বোঝা যায়, অল্প বয়সে কিন্তু খুব বেশি বোঝা যায় না। যখনই একটু একটু বয়স হয় তখনই এই দাগটা বেশি করে হয়। অল্প থাকতে যদি এরকমভাবে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু এই দাগটা আর বাড়বে না, নাহলে ধীরে ধীরে কিন্তু বেড়ে যায়। তাই স্কিনের জন্য আমি বলবো বাড়িতে বসেই নিজের যত্ন করুন। মাসাজ হয়ে গিয়েছে, এবার ঠান্ডা জল নিতে হবে, তার মধ্যে একটা রুমাল ভিজিয়ে খুব ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিতে হবে। মুখে যদি একটু ভালো করে মাসাজ করেন তাহলে আমাদের কিন্তু ব্লাড সার্কুলেশনটা খুব ভালো থাকে, এতে ভিতর থেকে ভালো রাখা যায় স্কিনকে। দেখুন খুব ভালো করে মুখটা মুছে নিয়েছি। চলুন এবার বলে দিই কি করে বানাতে হবে। এখানে নিয়ে নিচ্ছি একটু ভালো কোয়ালিটির কর্পূর, আর লাগছে নারকোল তেল, আর নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। ব্যাস, এই তিনটে জিনিস খুব ভালো করে এবার মিক্স করুন।
মিক্স করতে করতে এটা দেখবেন কর্পূরটা গলে গিয়েছে, আর একটা ক্রিমি ফর্মে আনতে হবে। একটু সময় লাগবে এটাকে খুব ভালো করে মিক্স করতে। যে কোনো একটা ছোট্ট কৌটো নিয়ে এটাকে তুলে রাখুন। এটা কিন্তু ফ্রিজে স্টোর করা যাবে, তবে খুব বেশি দিনের জন্য স্টোর করা যাবে না, কর্পূর কিন্তু উড়ে যাবে। আমি বলবো এটা বানাতে খুব বেশি সময় লাগে না, ইনস্ট্যান্ট বানিয়ে নেবেন। আর মিনিমাম এটা 15 দিন মুখে ভালো করে লাগিয়ে নিন, দেখবেন ধীরে ধীরে এই দাগটা চলে যাচ্ছে, ইনস্ট্যান্ট গ্লো হবে। তার সঙ্গে লাগিয়ে নিন একটা প্যাক। এই প্যাকটা বানাতে খুব বেশি সময় লাগবে না, একবার বানিয়ে নিলে এটা সারা মাস চলে যাবে। এটা কিন্তু কোনো ফ্রিজে রাখার দরকার নেই। যখন স্নান করতে যাবেন তার আগে অবশ্যই এই প্যাকটা হাতে, পায়ে, গলায়, মুখে সব জায়গায় এটা লাগিয়ে নিন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই প্যাকটি লাগাতে পারেন, খুব ভালো কাজ দেয়। স্কিনকে তো ভালো রাখবেই, তার সঙ্গে দাগ ছোপ হবে না। যাদের মুখে ব্রণ হয়ে রয়েছে তাদের কিন্তু এই ব্রণ চলে যাবে, আর যাদের দাগও হয়ে রয়েছে সে সমস্ত দাগও উঠে যাবে। এক একদিন নিজের জন্য একটু বেশি সময় বার করে স্কিনে যেমন মাসাজ করবেন, তার সঙ্গে কিন্তু এই প্যাকগুলো লাগাতে পারবেন, তবে একটু বেশি সময় লাগে। আর যেদিন সময় থাকবে না অবশ্যই এই প্যাকটি কিন্তু লাগাতে একদম ভুলবেন না। এই প্যাকটি রেগুলার মাখবেন, দিনে 2 থেকে 3 বার। নর্মাল প্রতিদিন তো আপনারা মুখে ফেস ওয়াশ করেন, সকালে ঘুম থেকে উঠে একবার ফেস ওয়াশ করে নেবেন। বাদ বাকি সময়গুলো এই প্যাকটি দিয়ে ভালো করে মুখে মেখে নিন, সারা মুখে, গলায়, হাতে সব জায়গায়। মুখে সমস্ত ট্যান তুলে দেবে, হাতে পায়ে যা ট্যান পড়ে রয়েছে সেগুলোও কিন্তু তুলে দেবে যদি এই প্যাকটি রেগুলার মাখা যায়। ত্বকের ভিতর থেকে পুষ্টি যোগাতে এই প্যাকটি ভীষণ ভালো কাজ দেয়, আপনারা মাখলে বুঝতে পারবেন। স্কিনকে খুব টান টান করে, তাছাড়া মুখে যত ব্রণ ফুসকুড়ি হয়ে রয়েছে সমস্ত কিন্তু ঠিক হয়ে যায় এই প্যাকটি মাখলে। এখন গরম পড়েছে, এই প্যাকটি বাড়িতে বানিয়ে রেখে দিন। আর এই প্যাকটি যখন লাগাবেন মুখে তো লাগাবেন, তার সঙ্গে অবশ্যই হাতে কিন্তু দেবেন, কারণ হাতে প্রচুর পরিমাণ ট্যান পড়ে থাকে। এই দেখুন পুরো প্যাকটি আমার লাগানো হয়ে গিয়েছে। এবার এটা 2 থেকে 3 মিনিট আমি ওয়েট করব। কিভাবে এই প্যাকটি বানাবেন চলুন এবার দেখিয়ে দিই। এই প্যাকটি যদি একবার বানাতে পারেন তাহলে কিন্তু অনেক দিন ভালো রাখা যায়। যেটা লাগছে সেটা হচ্ছে চাল। হ্যাঁ, আমরা যে ভাত খাই যে চালে, সেই চালেই কিন্তু এটা বানাতে হবে। তো এখানে আমি চাল নিয়ে নিয়েছি, আর লাগছে মুসুর ডাল।
স্কিনের জন্য কত সুন্দর একটা প্যাক বানিয়ে রাখতে পারেন, অথচ বাড়ির জিনিস দিয়ে, খুব বাইরের কিছু লাগছে না। আর যেটা দামি একটা জিনিস লাগছে সেটা হচ্ছে এই আমন্ড বাদাম। যেমন পরিমাণ এই প্যাকটি বানিয়ে রাখতে চাইছেন সেই পরিমাণ কিন্তু বাদাম নিতে হবে, জিনিসই লাগছে। এবারে এটাকে খুব ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিন। তারপর যখন মাখবেন একটু মধু নিয়ে নিন আর তার সঙ্গে একটু গোলাপ জল দিয়ে খুব ভালো করে প্যাকটি গুলে নেবেন। ব্যাস, আর কিচ্ছু লাগছে না। এটা আপনি স্নান করতে যাবেন তার আগে এটা মেখে ফেলুন, দেখবেন ইনস্ট্যান্ট গ্লো করবে। বাইরের মার্কেটের আপনার যে ফেস ওয়াশ আছে তার থেকেও ভালো কাজ দেবে। এই দেখুন গোলাপ জল নিয়ে নিয়েছি, খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে। প্যাকটি রেডি করে আপনি ফ্রিজেও রাখতে পারেন। যখন একটু সময় পাবেন তখন কিন্তু এই ঠান্ডা ঠান্ডা প্যাকটি আপনি লাগাতে পারেন, দেখবেন অনেকটা রিল্যাক্স ফিল হবে। প্রচণ্ড গরম পড়েছে আর ঠান্ডা প্যাক মাখতে কিন্তু আপনার খুব ভালোই লাগবে। একবার করে এই প্যাকটি ভালো করে রেডি করে নেবেন, নিয়ে এয়ার টাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিন। যখনই মাখার ইচ্ছা হবে তখনই কিন্তু ফ্রিজ থেকে বার করে মেখে নিন। এতে আপনার সময়টা অনেকটা কমও লাগছে আর আপনি কিন্তু অনেকটা রিল্যাক্স ফিল করছেন। যেটা করতে হবে সেটা হচ্ছে একটু জল নিয়ে খুব ভালো করে মুখে মাসাজ করে নিতে হবে, কারণ প্যাকটি শুকিয়ে গিয়েছে। চাইলে এখানে গোলাপ জল একটু স্প্রে করে নিতে পারেন। আমি এখানে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে এই প্যাকটি তুলে নিচ্ছি। এটা কিন্তু ধোবো না, প্রথমে খুব ভালো করে মুখটাকে মাসাজ করে নিতে হবে হালকা হাতে। তারপর একটা বাটি করে গরম জল বসাতে হবে। চাইলে গরম জলে ভাপও নিতে পারেন। তো আমি এখানে রুমালটাকে ভিজিয়ে নিয়েছি, তারপর পুরো প্যাকটি তুলে নিচ্ছি। এই দেখুন ইনস্ট্যান্ট গ্লো আসছে। দিন মাখার পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার স্কিনের পরিবর্তন। সমস্ত দাগ যেমন যাবে সেরকম কিন্তু স্কিনটাকে টান টান করবে। বয়সের ছাপ আপনার মুখে একদমই পড়তে দেবে না। তবে হ্যাঁ, নিজের মতো করে একটু যত্ন করতে হবে আপনার স্কিনকে, তাহলে আপনি নিজেও ভালো থাকতে পারবেন, আপনার স্কিনও ভালো থাকবে।